সিফাত থার্ড হইছো, আর সেকেন্ড হইছো কে? সেকেন্ড?
সেকেন্ড ভাই বলছেন নাই নাই।
আচ্ছা আচ্ছা ভাই, তোমরা একটু অপেক্ষা করো, তোমাদেরকে পার্সোনালে, পার্সোনাল না, তোমাদের গ্রুপে না, তোমরা পার্সোনালে বিকাশ নাম্বার দেওয়া, যারা দূরে আসো, যারা দাঁড়িয়ে আসো সামনাসামনি প্রাইজ মানি নিতে পারো, সমস্যা নাই। আচ্ছা থার্ড হইছো কে, সেকেন্ড হইছো কে? সেকেন্ড সেকেন্ড পাওয়া যাচ্ছে না কেন?
এই যে মামা সেকেন্ড বাইরে দিছি তো আমি।
তুমি সেকেন্ড হইছো মামা?
তোমার ওই যে স্ক্রিনশট মারছি, তুমি
স্ক্রিনশট মারছে কেটে কেটে হেঁটে দেন।
হ্যাঁ মাফি সেকেন্ড হইছো
সেকেন্ড স্ক্রিনশট মারছি আমি। সেকেন্ডে টাকা পয়সা দেবা কেমনি কি এরকম বিকাশ পাঠান লাগবে?
মামা। তুমি যেহেতু দূরে আছো অবশ্যই তোমার বিকাশে পেমেন্ট করা হবে মামা, সমস্যা নাই।
এরকম আমি
আচ্ছা তো এখন আমরা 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 এখন প্রাইজ মানির দিকে যাই। হ্যাঁ তোমরা তিনজনের লাইনে থাকো, সমস্যা নাই। তোমরা একে একে করে দূর, তোমরা তোমরা একে একে করে বিকাশ নাম্বার দাও ভাইয়া, বিকাশ নাম্বার দাও। কোনটা দিয়ে মারবি?
ই হরে না, কথা কইতে না হয়েছে যে এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার ক্লিয়ার হয়েছে।
হুম হ্যাঁ এক এক দুই তিন পাওয়া গেছে, এই যে এখানে এক দুই তিন আছে।
হ্যালো ভাই, শান ভাই।
হ্যাঁ বলো,
হ্যাঁ ভাইয়া, তোমার এই ইতে ভাই আমি এই যে তোমার এই যে গ্রুপে আমি ইয়ে পাঠাইছি, নাম্বার পাঠাইছি, বিকাশ নাম্বার।
তুমি কয় নাম্বার ভাইয়া, তোমার নাম কি?
পার্সোনালে পাঠাবো ভাই, গ্রুপে নাম্বার পাঠাও কি লিগা? গ্রুপে না ভাইয়া, তোমার এই যে নিজের পার্সোনাল।
আচ্ছা তোমার নাম কি?
আমার নাম সিফাত,
সিফাত।
বাড়ি কোথায়?
তো তুমি হয়েছো কয় নাম্বার?
আমি তিন নাম্বার।
তুমি তিন নাম্বার। তোমার বাসা কই ভাইয়া?
এই চকমান ভাই।
চকমান। ও আচ্ছা যাক, আমরা তোমার তোমার প্রাইজ মানি দিয়ে শুরু করবো না এক নাম্বার দিয়ে শুরু করবো? আগে তো এক নাম্বার দিয়ে শুরু করা লাগে।
এক নাম্বার দিয়ে শুরু।
এক নাম্বার সৈকত ভাই নাকি?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
ভাইয়া আগে তুমি তোমার বিকাশ নাম্বার পাঠাও।
আচ্ছা ভাই দিতেছি।
আর অবশ্য তোমাদের কাছে একটা রিকোয়েস্ট ভাইয়া আমার পক্ষ থেকে, আমরা বিনা স্বার্থে কিন্তু তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য এগুলো করতেছি।
ইউটিউব চ্যানেল
হ্যাঁ তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু একটু বেশি বেশি একটু শেয়ার করো।
সেইটার আগে পড়বো না না সেইটাকে
আছে এটা একটু বেশি বেশি শোনো, আমাদের আমাদের পাবলিসিটি যদি তোমরা করে দাও, প্রতি মাসে আমরা চারটে পাঁচটা ছয়টা এমন আছে প্রতিদিনও আমরা টুর্নামেন্ট দিতে পারি, কোনো প্রবলেম নাই।
করছি ভাই। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
আচ্ছা আমরা তোমার বিকাশ তোমার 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 প্রাইজ মানি দিয়ে আমরা শুরু করব।
হ্যাঁ ওটা না। আচ্ছা ই করেন যে লাস্টে ভিডিও দেওয়া হবে, ভিডিওটাও দেখবেন সবাই।
আচ্ছা আর আমরা আমরা কিন্তু এই যে লাস্ট জোনের যে ভিডিওটা, হ্যাঁ টোটালি দুইটা স্ক্রিনশট ভিডিও আমরা কালেক্ট করছি, তার ভিতরে একটা শেয়ার করবো। এই ভিডিওটারে তোমরা একটু ভাই নিজেরা একটু দেখো, কমেন্ট করবা, তারপর এটার একটু শেয়ারও করো। হ্যাঁ তুমি যে ভুইয়া হয়েছো প্লাস প্রাইজ মানিটা যে পাবা, এটা নিয়ে তোমরা ফেসবুকে একটা পোস্টও করো ভাই। আমাদেরকে তোমরাই যদি বাইরে মানে পাবলিক পাবলিকের কাছে প্রেজেন্ট না করো তাহলে কিন্তু আর হবে না। হ্যাঁ
আচ্ছা, এক নাম্বারের ইয়ে
হ্যালো,
হ্যাঁ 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 ঠিক আছে, আপনার কথা বুঝতে পারছি আমরা।
আচ্ছা এই আচ্ছা আমরা তাহলে প্রাইজ মানি দেওয়া শুরু করি। অলরেডি নাম্বার আনা হয়েছে।
এক নাম্বারের নাম্বার আনেন আগে,
আচ্ছা এক নম্বরের নাম্বার হচ্ছে, দেখে এই নাম্বার আইছে না।
এই জায়গা না তো।
ভাই নাম্বারটা কোন দিব ভাই?
আচ্ছা লাস্টে লাস্টে পঁচানব্বই, জিরো ওয়ান ডাবল সেভেন, হ্যাঁ zero one double seven zero seven, এই নাম্বারটা কার? লাস্টে নাইন ফাইভ। হ্যালো,
হ্যাঁ এটা আমার ভাই, এটা আমার।
এটা এটা তোমার, তুমি কি এক নাম্বার হয়েছো?
হ্যাঁ হ্যাঁ এক নাম্বার।
ও আচ্ছা, আমরা তোমার প্রাইজ মানিটাই আগে শুরু করি তাহলে।
গ্রুপে স্ক্রিনশট মেরে দিয়ে
অবশ্যই অবশ্যই প্রাইজ মানি দেওয়ার পর স্ক্রিনশট দেওয়া হবে।
কপি
বুঝছি বুঝছি।
ভাইয়া তো এই তোমরা নাম্বার কি ঠিক দিছো? এই তোমার নাম্বার কি ঠিক আছে ভাইয়া?
নাম্বার চেকিং করেন আবার।
আচ্ছা তোমার নাম্বারটা একটু বলো, সবাই একটু সাইলেন্ট, সবাই একটু সাইলেন্ট, নাম্বারটা একটু বলো ভাইয়া।
রাসেল ভাই,
হ্যাঁ বলো।
এই ভাই আমি বুঝছেন ভাই, ওইটাতে আমি বাইরে দেখতেছি, এটা এটা অন্য সাইডে ঢুকতেছি ভাই, ওই জোনের সাইডে, এটাও আমার।
আচ্ছা তুমি আগে তোমার নাম, তুমি কি, তুমি কে?
আমি এই এমডি সিফাত, আমি থার্ড।
ও আচ্ছা আচ্ছা, তুমি থার্ড, তোমারটা না, এক নাম্বার যে হয়েছে তার নাম্বারটা একটু বলো ভাইয়া।
এক নাম্বারটা
আমি নাম্বারটা একটু বলি, মা নাম্বারটা একটু মিলাও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই।
zero one double seven zero seven
হ্যাঁ
zero two three nine five.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তোমার প্রাইজ মানি দেওয়া হলো। হ্যাঁ, আর তুমি অবশ্যই এই জিনিসটা ভাই একটু ই করবা।
হ্যাঁ অবশ্যই আমি ফেসবুকে আপলোড দিব।
সিগান গেছে
ওকে, অলরেডি আমরা এক নম্বরের প্রাইজ মানি দেওয়া হয়ে গেছে, এক নম্বরের প্রাইজ মানি দেওয়া হয়ে গেছে। এবার দুই নম্বরে পালা। দুই নম্বর হয়েছে মা মাফি, মাফি মামা তোমার নাম্বারটা একটু দাও।
ওইন কপি করি আনেন।
আচ্ছা এই যে প্রাইজ মানি পাইছো হে, যে প্রাইজ মানি পাইছো সে একটু চুপ থাকো, আমি যার কাছে যা জিজ্ঞেস করি। মাফি তোমার নাম্বারটা দাও।
এক নম্বরে টাকা গেছে জিগান
এক নাম্বার,
আমি পার্সোনালে দিয়ে দিচ্ছি, পার্সোনালে হোয়াটসঅ্যাপে চেক করো।
আচ্ছা এক নম্বরের টাকা কি গেছে?
হ্যাঁ হ্যাঁ ভাই আসছি ভাই, আসছি।
আচ্ছা এবার দুই নম্বরের পালা। হ্যাঁ
হ্যাঁ ওই যে হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি পার্সোনালে, দেখো চেক করো।
জিরোতে
আচ্ছা আমি এবার দুই নম্বরের টাকাটা দিতেছি। দুই নম্বরের হচ্ছে তিনশো টাকা। হ্যাঁ
নাম্বার উঠেন আগে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এক প্যাকেট ব্যঞ্জনের দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, একটু বাড়ায় দেন।
ভাই রে ভাই, ভাই আপনারা অবশ্যই আমাদেরকে যদি রিপ্রেজেন্ট করতে পারেন আপ
না না, হয় না হয় না হয় না হয় না, ভুল হয়েছে।
ভাই আমি তো পাঁচ ছয় জন ঢুকাইছি ভাই গ্রুপে।
ওকে ওকে ওকে, আপনার আপনার জন্য তো অবশ্যই কিছু থাকবে, অবশ্যই কিছু থাকবে, স্পেশাল কিছু। আমি থাকলে তো আপনি জীবনেও কোনো দিন এই এই অন্তত সেকেন্ড হইতে পারতাম না, আমি তো তোমার খুঁজে মারতাম।
টাকা টাকা গেছে যেখানে
মাফি, তোমার টাকাটা কি গেছে?
তুমি পাঠিয়েছো, তুমি নাম্বার পাইছো? নাম্বারে কও আমারে।
অবশ্য টাকা পাঠাইও দেওয়া হয়েছে বাইশ নাম্বার লাস্টে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে পাবো না, সমস্যা নেই, আমি তাহলে বাইরে এলাম কল দিয়ে।
না তুমি এটা তুমি এটা গ্রুপে গ্রুপে ছাইড়ে দাও, সবাই বিশ্বাস কর, সবার তো বুঝতে হবে না ব্যাপারটা। এই যে তিন নাম্বার ভাই, তোমার নাম্বার কি ঠিক আছে?
আমি স্ক্রিনশট মেরে গ্রুপে ছাড়তেছি, সমস্যা নাই।
আচ্ছা এই যে তিন নাম্বার লাস্টে সাতাশি তোমার সিফাত।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই জিরো ওয়ান।
আচ্ছা দাঁড়া, আমরা তোমার নাম্বারটা মারতেছি, তোমার নাম্বার তো ভুল আছে ভাইয়া।
ভাই হ্যান্ড ক্যাশ লইতে পারবি?
এগারো বারোটা দিছে।
হ্যান্ড ক্যাশ ভাই, হ্যান্ড ক্যাশ দেওয়া যাবে না?
ভাইয়া হ্যান্ড ক্যাশও দেওয়া যাবে, প্রবলেম নাই। তুমি তুমি বিকাশ নাম্বারটা দাও, বিকাশ নাম্বারটা দাও।
বিকাশে নাম বারোটার দিছে নাম্বার।
তুমি বারো সংখ্যার নাম্বার দিছো কেন ভাইয়া? তুমি কি তুমি বারো সংখ্যার নাম্বার দিছো কেন? তুমি তোমার নাম্বার বলো।
আচ্ছা ভাই আমি তোমার নাম্বারটা দিতেছি,
আচ্ছা নাম্বার বলো, নাম্বার বলো। জিরো ওয়ান,
ওই জায়গায় পাড়া কপি করে আনেন, ঝামেলা আছে। ওই যে ওই যে
zero one six zero
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, তুমি এই জায়গায় বলো। Zero one six zero
two eight
two eight
six three
six three
four eight seven.
four four eight seven
হ্যাঁ হ্যাঁ
number
zero one six. আমি নাম্বারটা বলি, তুমি মিলাও। Zero one six zero two
হ্যাঁ
eight six
হ্যাঁ
three four eight six,
কি ভাই?
ওই লাস্ট হয়েছে eight seven, three four eight seven, ঠিক আছে নাম্বার?
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
নম্বরটি তোমার তো ভাই যাইতেছে না টাকাটা ভাইয়া, আমি বুঝলাম না।
দিয়েছেন কি
আচ্ছা ভাই আমি আপনার ভালো করে দিতেছি ভাই, নাহলে হ্যান্ড ক্যাশ নি ভাই।
হ্যান্ড ক্যাশ না বিকাশ নেই,
আচ্ছা না ভাই, বিকাশে নাও, বিকাশে নাও, বিকাশে নাও, স্টেটমেন্টটা থাক আমার, আমাদের এখানে লাইভ চলতেছে তো।
আমাকে লাইভ চলে।
আচ্ছা ভাই আমি নাম্বারটা আবার ভালো করে বলতেছি, আপনি ভালো করে উঠান।
আচ্ছা নাম্বার বলো। Zero one six
Zero
hmm
two eight
two eight
six three
six three
four eight seven.
four eight seven.
নাম্বারটা মিলান দিয়ে
ভাই তোমার নাম্বারে টাকা যাচ্ছে না, হ্যাঁ অন্য অন্য একটা বিকাশ নাম্বার দাও ভাই, অন্য একটা বিকাশ নাম্বার পাঠাও, তোমার এই নাম্বারে টাকা যাচ্ছে না।
অন্য একটা নাম্বার করতে।
ভাই নগদে পাঠাতে পারবেন?
হুম আছে। হুম
আচ্ছা হ্যাঁ নগদেও দেওয়া যাবে, সমস্যা নেই, তুমি নগদ বলো।
নগদ অ্যাপস নামাইতে
আচ্ছা ন এই না ভাই, নগদ চলবে না, নগদ চলবে না, তুমি বিকাশ বলো, বিকাশ বলো ভাইয়া।
আচ্ছা ভাই, বিকাশে তো আমার একটাই নাম্বার, হলে ভাই হ্যান্ড ক্যাশ নেওয়া লাগবে আপনার কাছ থেকে।
তাই হ্যান্ড ক্যাশ? আচ্ছা তোমারে তাহলে হ্যান্ড ক্যাশই টাকা দেওয়া হবে। হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি
হ্যাঁ, হ্যান্ড ক্যাশ দিয়ে ছবি তুলে গ্রুপে মাইরা দিয়েন ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনাকে এখন কোথায় পাওয়া যাবে ভাই বলেন?
মাদ্রাসার কোন
মাদ্রাসার কোনায়, চকমান গার্লস স্কুলের কোনায় এসে ফোন দাও।
গার্লস স্কুল কেন প্লেস বাইছা নিলেন, এটা কোনো কথা?
আচ্ছা ভাই।
মাদ্রাসার কোনো এখানে।
আচ্ছা মাদ্রাসার কোনায় আসতেছি আমরা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।